বস, আপনি ডান কাঁধ এইভাবে উঁচা করে রাখেন কেন?
আরে বেটা, এটাই জানোস না, যে হাত দিয়ে বেশি কাজ করবি তার বিপরীত হাত ভেসে উঠে।
আপনি তো কোনো কাজই করেন না, তাহলে আপনার কাঁধ এরকম উঁচা হয়েছে কেন?
কে বলেছে আমি কাজ করি না? আসল কাজ তো বাম হাত দিয়ে।
ও এই ব্যাপার, আমিও শুরু করছিলাম, বাদ দিতে হইব।
আচ্ছা এসব কথা বাদ দে, শুনলাম গ্রামে নাকি নতুন সাধু বাবা আইছে, চল দেখা করে আসি।
আচ্ছা চলেন।
বাবা।
এ বাবারে ডিস্টার্ব করিস না, বাবা 5 সেকেন্ড ধরে ধ্যানে আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।
এই দাঁড়াও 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 দাঁড়াও। এই শোন তো শোন,
বাবা আমাকে মারলেন কেন?
ভাত পাইস না বলে গন্ধ হয় শুটকিতে, প্যান খইলা স্যাপ দিয়ে দি মুদের পুটকিতে। এই বৎস বসো বসো, এই যে যার পজিশন নাও।
বাবা তাই বলে কি দিনের বেলা?
এই খাচ্ছ ছেলে,
বাবা দেখেন তো আমার বসের কি হয়েছে।
হত বেড়া, তোরে বলতে হবে, এটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা বাবা তাহলে বলেন।
তুই প্রেমে ব্যর্থতা,
না।
দৈনন্দিন জীবনে অশান্তি,
আরে বাবা না,
তাহলে তুই বল।
আমার সবসময় ডান হাত উঁচা হয়ে থাকে কেন?
এই শিষ্য শোন তো, আরে এটার কারণ কি?
কি বাবা? বাবা এটাই জানেন না, এই পেশায় তো আপনি পয়রাই থাকেন।
এই বৎস, তোকে ওই কাজ থেকে বিরত থাকতে হবে।
শুনছেন বস, আপনাকে ওই কাজ থেকে বিরত থাকতে হইব।
ও আরে বুঝছি বুঝছি, চল এখন এখন যাইতে নাহলে মান সম্মান সব যাইবো গা।
এ বর্ষ যাওয়ার আগে বাবার বকশিস দিয়ে যা।
এই রে আজকে যে কি হয়, যত বড় হাত পাতাইছি আর পকেটে মাত্র 50 টাকা আছে, কি যে হবে? কত টাকা?
বকশিস তো বাইরে গেছে, দে 10 টাকা।
এই নেন 10 টাকা না 50 টাকা দিলাম।
যা, তোর মঙ্গল হবে।
এ বাবা, স্যার দোকানে সালাম কাকা টাকা ছিল স্যার।
এই বাবা ধ্যানে আছে, টাকা দিতে পারবে না।
কইছে ফকিনিরা টাকা না দিলে তুই চলে আসিস।
যাই কর তাই কর, আমি টাকা আর দিতেছি না।
আচ্ছা ঠিক আছে।
এই সুযোগে 5 টাকা মাইরা দিছি গা।
আমার টাকা মাইরা দিবি, খেতে ফেলে পেছন মাইরা দিমু, পাবলিকে মুখ দেখাইতে পারবি না। টাকা দে, টাকা দে।